একটা ব্যাগ না, এক একটা ব্যাগ ভর্তি অফুরন্ত ভালোবাসা, আমার মায়ের ভালোবাসা। আসলে এই ভিডিওটা করতে আমি চোখের পানি ধরে রাখতে পারি না। যখন রাগ হয় মা বাবাকে কোনো কিছু কেয়ার করি না। আসলে মা বাবার সুসন্তান হতে পারিনি হয়তো বা, তা না হলে তো মা বাবার পরে কখনো কড়া ভাষায় কথা বলতাম না। এই যে দেখেন, এগুলো আমি পছন্দ করি। এগুলো হচ্ছে রাঁধুনি পাতা বলে, শহরে পাওয়া যায় না, এখানে ধনিয়া পাতা পাওয়া যায়, ওটা আমার পছন্দ না। এজন্য দেখেন কত, এর আগে নিয়ে আসছিল 1 কেজি, আর এইবারে 1 কেজি নিয়ে আসছে। এটা আমি ফ্রোজেন করে রেখে দেই। আর এইখানে দেখেন এগুলো হচ্ছে কাটা খুরিয়ার শাক, এটা ভাজলে অনেক মজা লাগে। মা একটু চোখে কম দেখে, কাটা হয়তো বা থাকতেও পারে দু একটা, সেই জন্য এটা অন্য শাকও কিন্তু আছে, তার থেকে আলাদা এটা পলিথিনে বেঁধে দিয়েছে যেন আমি আবার চেক করে নেই। তারপরে দেখেন এর ভিতরে হচ্ছে যে এটাকে বলে কি পাতা, রসুনের পাতা, এটাতে আমি মাছ ভর্তা করব। আর এই যে এই শাকগুলা, এই পাঁচ মিশিয়ালি শাকগুলা আমার হাজব্যান্ড ভাজি করলে অনেক পছন্দ করে। এই যে এখানে অনেক শাক, পাঁচ মিশিয়ালি শাক বলে, এগুলা সব তুলে পাঠিয়ে দিছে। তারপরে 10 কেজি দুধ, অনেক কিছু আসলে আমি বলে শেষ করতে পারবো না। যখন আসে আমার ফ্রিজে আটে না। এই তো আজকে আসছিল, এইমাত্র চলে গেল। আসলে পৃথিবীর যে কি কঠিন নিয়ম, আপন মানুষগুলোকে দূরে রেখে পরকে আপন করে নিয়ে থাকতে হয়। আল্লাহ তাআলার এক কঠিন নিয়ম। যত নিয়ম শুধু আমাদের মেয়েদের ক্ষেত্রেই, ছেলেদের ক্ষেত্রে কোনো নিয়ম নেই। সব সময়ের জন্য একটা কথাই আল্লাহর কাছে বলি যে আল্লাহ, মা বাবাকে বেঁচে রেখো, তারা যতদিন বেঁচে আছে ততদিনই তো এই ভালোবাসাগুলো পাবো। এই ভালোবাসাগুলোর জন্যই তাদেরকে বেঁচে রাখো, এটা বলি না। কোনো কিছু চাই না তাদের থেকে, তাদের শুধু যেন চোখে দেখতে পাই, তাদের যেন মা বাবা বলে ডাকতে পারি, এটাই, আর কিছু না। আর কি চাওয়ার থাকতে পারে? সন্তানদের জন্য তো পিতামাতা জীবনটাই উৎসর্গ করে দেয়, কিন্তু সন্তানেরা কি পারে? দিন শেষে মা বাবার সাথে খারাপ আচরণ করতে পারে, মা বাবার মনে আঘাত দিয়ে কথা বলতে পারে, এটাই তো, আর কি পারে। আম্মু কি খাচ্ছ তুমি? নানু ভাই কি নিয়ে আসছে তোমার জন্য? এটা এটা কি? টাটা বলো।
টাটা।
টাটা।